রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরকে লজ্জাজনকভাবে হারানোর জন্য গৌতম গম্ভীর দলে তিন বড় পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিম তারা তাদের প্রথম ম্যাচে হায়দ্রাবাদকে দুর্দান্তভাবে হারিয়েছে, যেখানে এই ম্যাচের দুই হিরো আন্দ্রে রাসেল ও হর্ষিত রানা। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে হায়দ্রাবাদকে চার রানের ব্যবধানে হারিয়েছে কলকাতা নাইট রাইডার্স টিম। তবে তাদের এরপরের ম্যাচ রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের সাথে উনত্রিশে মার্চ এবং তাদেরকে লজ্জাজনকভাবে হারানোর জন্য গৌতম গম্ভীর দলে তিন বড় পরিবর্তন করতে চলেছে, যেখানে এই ম্যাচটি কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ থাকছে একদিকে বিরাট কোহলি এবং অপর দিকে থাকছে গৌতম গম্ভীর। তাই এই ম্যাচটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ম্যাচটি ব্যাঙ্গালোরের চেন্নাস্বামী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, যেখানে এই ম্যাচটি উনত্রিশে মার্চ রাত্রি সাড়ে সাতটা থেকে শুরু হতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই তিন বড় পরিবর্তন করছে দলে মেন্টর গৌতম গম্ভীর, জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের টিমটি কিন্তু অত খারাপ নয় যে তাদেরকে সহজেই হারাতে পারবে কলকাতা নাইট রাইডার্স টিম। তাদের কাছে রয়েছে দুর্দান্ত শক্তিশালী ব্যাটিং লাইন আপ, তারই জন্য কিন্তু বড় সিদ্ধান্ত নিয়ে তিন বড় পরিবর্তন করতে চলেছে দলে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ব্যাঙ্গালোরের কাছে রয়েছে ম্যাক্সওয়েলের মতো power hitter cricketer, Virat Kohli, Faf du Plessis, Cameron গ্রিনের মতো দুর্দান্ত অলরাউন্ডার। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে যে তিন বড় পরিবর্তন করতে চলেছে দলে তা এক নজর দেখে নেওয়া যাক। হ্যাঁ ফ্রেন্ডস, সর্বপ্রথম যে বড় পরিবর্তনটি করতে পারে kkr টিম সেটি হলো যে ভেঙ্কটেশ আয়ার প্লেইং ইলেভেনে ছিল হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচে, তাকে কিন্তু পরের ম্যাচ অর্থাৎ আরসিবির বিপক্ষে যে ম্যাচটি রয়েছে সেখান থেকে বাদ দিতে পারে, কারণ সে একদম বাজে ফর্মে রয়েছে বর্তমান সময়ে। সর্বপ্রথম প্র্যাকটিস ম্যাচগুলিতে খারাপ খেলেছে, তারপর ipl প্রথম ম্যাচে একদম জঘন্য পারফরম্যান্স করেছে।
তারই জন্য তার পরিবর্তে কিন্তু মনীষ পান্ডেকে প্লেয়িং ইলেভেনে সুযোগ দিতে পারে kkr টিম। কারণ মিডিল অর্ডারে ভালো খেলে মনীষ পান্ডে, সেটা তো আমরা সবাই জানি। তারই জন্য তিন নম্বর পজিশনে কিন্তু ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে মনীষ পান্ডেকে প্লেয়িং ইলেভেনে দেখতে পারি আমরা আরসিবির বিপক্ষে ম্যাচে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ভেঙ্কটেশ আয়ার যদি প্লেয়িং ইলেভেনের বাইরে থাকে এবং মনীষ পান্ডে প্লেয়িং ইলেভেনের ভিতরে থাকে, তাহলে কিন্তু kkr টিমটি আরও দুর্দান্ত শক্তিশালী হয়ে উঠবে। কারণ মনীষ পান্ডে দুর্দান্ত ফর্মে রয়েছে বর্তমান সময়ে। তার পাশাপাশি যে দ্বিতীয় বড় পরিবর্তনটি করতে পারে kkr টিম, সেটি হলো তাদের ওপেনিং জুটি। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচে কলকাতা নাইট রাইডার্স টিম এক নতুন ওপেনিং জুটি নিয়ে মাঠে নেমেছিল ফিল সল্ট ও সুনীল নারিন। তবে এর পরের ম্যাচে অর্থাৎ বেঙ্গালুরুর সাথে যে ম্যাচটি রয়েছে, সেই ম্যাচে এই ওপেনিংয়ে বড় পরিবর্তন করে রঘুবংশী ও ফিল সল্টকে দিয়ে ওপেনিং করাতে পারে। কারণ সুনীল নারিন কিন্তু তেমন একটা ব্যাটিং করতে পারছে না বর্তমান সময়ে, তারই জন্য তার পরিবর্তে কিন্তু রঘুবংশীকে প্লেয়িং ইলেভেনে রাখতে পারে কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই রঘুবংশীকে কিন্তু kkr টিম ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাতে পারেন, যেখানে সুনীল নারিনকে সাত থেকে আট নম্বর পজিশনে ব্যাটিং করাতে পারে এবং এক নতুন ওপেনার জুটি নিয়ে বেঙ্গালুরুকে হারানোর জন্য মাঠে নামতে পারে kkr টিম, সেটি হলো ফিল সল্ট ও রঘুবংশী। যেখানে এই রঘুবংশী কিন্তু বিধ্বংসী ফর্মে রয়েছে, তা তো আমরা সবাই জানি এবং দেখেছি kkr এর দুই প্র্যাকটিস ম্যাচে, যেখানে দুর্দান্ত স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে এই রঘুবংশী, তারই জন্য তার উপরে ভরসা দেখাতে পারে kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি যে তিন নম্বর বড় পরিবর্তনটি করতে পারে kkr টিম, সেটি হলো kkr এর দুর্দান্ত ক্রিকেটার মিচেল স্টার্ককে প্লেয়িং ইলেভেনের বাইরে রাখতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিচেল স্টার্কের ওপরে ভাবনা চিন্তা করবে কলকাতা নাইট রাইডার্স টিম, তারপর তাকে কিন্তু প্লেয়িং ইলেভেনের বাইরে রাখতে পারে এবং তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেয়িং ইলেভেনে নিয়ে আসতে পারে এই রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের সাথে ম্যাচের জন্য।
যেখানে এই মিচেল স্টার্ক আইপিএলের প্রথম ম্যাচে একদম জঘন্য পারফরম্যান্স করেছে, যেখানে হায়দ্রাবাদের তরুণ প্লেয়ারগুলির কাছে মার খেয়েছে এই মিচেল স্টার্ক। তবে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের কাছে যে বিধ্বংসী ব্যাটিং লাইন আপ রয়েছে, তাদের কাছে কি হবে এই মিচেল স্টার্কের? আর খেলাটি হতে চলেছে বেঙ্গালুরুর চেন্নাস্বামী স্টেডিয়ামে, যেখানে তো মারলেই ছক্কা হয়, সেই স্টেডিয়ামে মিচেল স্টার্কের কি অবস্থা হবে তাকে যদি প্লেইং ইলেভেনে রাখে তাহলে? হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে শোনা গিয়েছে এই মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে kkr টিম। তবে এই বিষয়ে ভাবনা চিন্তা অবশ্যই করবে kkr মেন্টর। তাই আমাদের এটাই থাকবে সব থেকে বেশি দেখার বিষয় যে মিচেল স্টার্ককে প্লেইং ইলেভেনে রাখছে কি রাখছে না। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল তিন বড় পরিবর্তন যেগুলি করতে পারে আরসিবিকে হারানোর জন্য কলকাতা নাইট রাইডার্স টিম। তাই এই তিন পরিবর্তনের বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।